Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের ভাস্কর্য নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগের ভাস্কর্য নিয়ে। তো আগের দিন বা আগের ক্লাসে আমি বলেছিলাম যে গুপ্ত যুগের ভাস্কর্যের মূলত তিনটি ধারা পরিলক্ষিত হয়। এই তিনটি ধারা কি কি? এই তিনটি ধারা হলো মথুরা শিল্প, সারনাথ শিল্প এবং পাটলিপুত্র শিল্প। তো আগের দিন আমরা মথুরা শিল্প নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা সারনাথ শিল্প নিয়ে আলোচনা করব। তো বলা হয় যে সারনাথ শিল্পের শিল্পীরা তাদের দক্ষতা ও রুচিবোধের পরিচয় দিয়েছিলেন। তো প্রথমে আমরা আলোচনা করব নির্মাণ কৌশল, অর্থাৎ কি দিয়ে সারনাথ শিল্পের মূর্তিগুলি নির্মাণ করা হতো। তো বলা হয় যে সারনাথ শিল্পের অধিকাংশ মূর্তিগুলি কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি করা হতো। এরপর হলো হচ্ছে যে বৈশিষ্ট্য সমূহ, অর্থাৎ এই মূর্তিগুলিতে বা সারনাথ শিল্পের নির্মিত মূর্তিগুলিতে কি ধরনের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। তো এক্ষেত্রে বলা যায় যে প্রথমত সারনাথ শিল্পে নির্মিত মূর্তিগুলির মধ্যে বেশিরভাগই মূর্তি, অর্থাৎ অধিকাংশই মূর্তি ছিল আত্মনিমগ্ন, অর্থাৎ ধ্যানমগ্ন। এছাড়া দ্বিতীয়তম বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে সারনাথ শিল্পে নির্মিত মূর্তিগুলির মধ্যে পোশাকের ব্যবহার খুবই কম। এছাড়া তৃতীয়তমের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে সারনাথ শিল্পের শিল্পীরা মূর্তিগুলির দেহের ভঙ্গি গঠন করতে যথেষ্ট পারদর্শী ছিলেন, অর্থাৎ এই শিল্পের অন্তর্গত মূর্তিগুলিতে খুব সুন্দরভাবে দেহের ভঙ্গি গঠন করা হতো। এরপর হলো হচ্ছে যে নিদর্শন সমূহ। তো এক্ষেত্রে বলা যায় যে সারনাথ শিল্পে কেবলমাত্র গৌতম বুদ্ধের বোধিসত্ত্ব মূর্তিগুলি নির্মাণ করা হতো না, তার পাশাপাশি অন্যান্য ধর্মের দেবদেবী, এমনকি সাধারণ মানুষ যেমন শিশু এবং মার হলো হচ্ছে যে মূর্তিগুলি নির্মাণ করা হতো। তো সারনাথ শিল্পে নির্মিত যে মূর্তিগুলি আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম একটি মূর্তি হলো উপবিষ্ট বুদ্ধ মূর্তি। তো এই মূর্তিটির ক্ষেত্রে বলা হয় যে গৌতম বুদ্ধ সারনাথে সর্বপ্রথম তার ধর্মচক্র প্রবর্তন করেছিলেন। এই জন্য তার এই ধর্মচক্র প্রবর্তনকে স্মরণীয় করে রাখার জন্য এই মূর্তিটি নির্মাণ করা হয়েছিল এবং এই মূর্তিটিতে ধর্মের প্রতীক হিসেবে মূর্তিটির পাত পিঠে একটি চক্র পরিলক্ষিত হয় এবং গৌতম বুদ্ধ যে তার পাঁচজন শিষ্যের সামনেই সর্বপ্রথম তার ধর্ম প্রচার করেছিলেন, এই পাঁচজন শিষ্য এই মূর্তিটিতে অবস্থান পেয়েছে।
এছাড়াও আরো বহু মূর্তি আবিষ্কৃত হয়েছে, যেমন লোকেশ্বর শিব মূর্তি, এছাড়া কার্তিকের মূর্তি ইত্যাদি। তো এই লোকেশ্বর শিব মূর্তিটি বর্তমানে ভারত কলা ভবনে সংরক্ষিত করে রাখা হয়েছে এবং কার্তিকের মূর্তিটি মূলত সারনাথ সংগ্রহশালায় সংরক্ষিত করে রাখা হয়েছে। তো এরপর হলো হচ্ছে যে পাটলিপুত্র শিল্প। তো এক্ষেত্রে বলা হয় যে পাটলিপুত্র শিল্পে কিন্তু সারনাথ শিল্পের প্রভাব লক্ষ্য করা যায়। তো পাটলিপুত্র শিল্প সম্পর্কে তেমনভাবে বিশেষ কিছু জানা যায় না, তবে এই শিল্পের নির্মিত যে মূর্তিগুলি আবিষ্কৃত হয়েছে সেই মূর্তিগুলির মধ্যে অন্যতম একটি মূর্তি হলো ভাগলপুরের কাছে সুলতানগঞ্জে প্রাপ্ত তামার তৈরি বুদ্ধ মূর্তি। এছাড়া আরেকটি হলো ধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। তো এই তামার তৈরি বুদ্ধ মূর্তিটি বর্তমানে বার্মিংহাম মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা হয়েছে এবং ধাতুর তৈরি মূর্তিটি বর্তমানে নালন্দা মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.